এখানে নারকোল করা হচ্ছে, আজকে আমরা পিঠে বানাবো। এখানে মা আমাকে নারকোলটা কুঁড়ে দিচ্ছে। তুই মা কুঁড়ে নিয়ে আসবো এখানে, হ্যাঁ? দিয়ে আমি ওখানে সব কিছু জোগাড় করে নিয়েছি। তো চলো তোমাদের এখানে দেখাই আমি ওখানে কী কী জোগাড় করে নিয়েছি। এখানে আমি সব কিছু জোগাড় করে নিয়েছি রান্না করার জন্য চুলোয়। আমি এখানে মাছ রান্না করার জন্য এখানে পোস্ত, সর্ষে, পেঁয়াজ সব কিছু বেটে নিয়েছি। আর বেগুনটা পুড়োবো আমি। আর এখানে চাল, শিম, বেগুন, শুকটি, চচ্চড়ি সব কিছু করে নিয়েছি। আর এটা মাছের জন্য টমেটোর, পেঁয়াজ, কাঁচা লঙ্কা। আর এখানে আমি সব কিছু জোগাড় করে নিয়েছি, আটা, চাল সব কিছু বের করে নিয়েছি। এবার আমি চুলোটা শুধু ধরাবো। এখানে কাঠকুটোও সব রেডি হয়ে গেছে। তো চলো আমি করি। এখানে আমি হাঁড়ির তলাটা দিয়ে নিচ্ছি, হাঁড়িটা তলা দিয়ে রেখেছি। এখানে আমার তলা দেওয়া হয়ে গেছে। এবার আমি চুলোটা ধরাবো। এখানে আমি চুলোটা ধরিয়ে নিই। এর জন্য আমি পানি দিয়েছি, এক মগ দিয়েছি আর হাফ মগ দিয়েছি, 1.5 কাপ মতো, আর সামান্য একটু নুন দিয়েছি। এবার ঢাকা দিয়ে দেবো, এটা ফুটে যাক একটু ভালো করে, তারপরে খুমিরটা করবো।
হ্যাঁ।
ফুটে দিয়েছি।
হ্যাঁ।
তো আমি এখানে খুমিরটা করে নিচ্ছি। পানিটা ফুটে গেছে ভালোভাবে। এবং পানিটার দিকে তাকাও, আমার দিকে বেশি নেই, খালি খুমিরটার দিকে। এখানে আমি আটাটা দিয়ে নিয়েছি, চালের আটা দিয়ে ভালো করে খুমিরটা করে নিচ্ছি। প্রথমে একটু দিয়ে ভালো করে আগে গুলে নিতে হবে, নাহলে কিন্তু সব গুটলি গুটলি হয়ে যাবে। দিয়ে তারপরে আবার সামান্য একটু লাগলে তারপর আবার দেবো।
বন্ধ করে আমার এখানে কুমিরটা একদম হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিই। এখানে আমি নারকলের ছাই করবো বলে নারকলটা দিয়ে দিলাম। এবার চিনি দেবো আর একটু সামান্য স্বাদের জন্য একটু নুন দেবো। চিনিটা এখানে দিয়ে দিই,
পানি দাও গামলাতে,
আমি চিনিটা এখানে দিয়ে দিচ্ছি।
পানি দাও।
আমি সামান্য একটুখানি সামান্য নুন দিচ্ছি কারণ স্বাদের জন্য। আমি ভালো করে একটু পানি দিয়ে দিলাম, একটুখানি চিনিটা গলে গেলে এবার ভালো করে লাল লাল করে ছাইটা করে নেব আমি। এখানে এলাচ, তেজপাতা সব কিছু দেয়, কিন্তু আমরা দিলাম না। ওটা দিলে আরও কিন্তু নারকলটা খুব সুন্দর খুশবু হবে আর খেতেও ভালো লাগবে। এখানে আমি ভালো করে ছাইটা করে নেব লাল লাল করে। এখানে আমার মা গরম গরম নাবিয়েই একদম পুরো মেখে নিচ্ছে, না হলে কিন্তু ভালো হবে না। গরম গরম মেখে নিচ্ছে, দিয়ে এবার ভালো করে মেখে নিয়ে ছোট ছোট করে লেচি কাটবে পিঠে করার জন্য। এখানে আমার ছাইটা করা হয়ে গেছে, আর একটু হবে, লাল লাল একটু করব।
ছোট করবো,
হ্যাঁ,
দেখো বেশি দেখো।
কি সুন্দর পিঠে বানিয়েছি। পিঠেগুলো মা সব কিছুই হয়ে গেছে, পিঠেগুলো হয়ে গেল। আমি একটা বানিয়েছি। হ্যাঁ, অনেক কটা মা পিঠে করেও ফেলেছে। এগুলো আমি করেছি, কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আপনাদের কার কার শীতের পিঠে খাওয়া হয়ে গেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আমাদের আজকে করলাম, সব রকমের হয়ে গেছে।
আমার মা এখানে পিঠেটা কিভাবে করছে তোমাদের সাথে একটু দেখাই, তো চলো দেখে নাও। সবের প্রথমে একটু এটা জিনিস টাইপের একটু করে নিচ্ছে, গোল বাটি মতন করে নিয়েছে। এখানে নারকোলের ছাইটা দিচ্ছে, দিয়ে এবার মুখটা ভালো করে মুড়ে দিচ্ছে। দিয়ে একটু ডিজাইনটা করে দিচ্ছে যাতে দেখতে সুন্দর লাগে। তো মায়ের এখানে দুটো রাখা হয়ে গেছে, আরো করছে, করবে আস্তে আস্তে করুক। এখানে আমার ভালো করে পুরো তেলটা গরম হয়ে গেছে, এই পিঠেগুলো দিয়ে দিচ্ছি।
আরো দাও।
ভালো করে এগুলো ভেজে নেব।